গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি প্রথমবার খেলতে চলেছি মাইনক্রাফট, আর এটা আমার একদম নতুন চ্যানেলের একদম নতুন একটা ভিডিও। আর ভাই আমি মাইনক্রাফটটাই প্রথমবার খেলছি, তো তোমরা হয়তো সবাই আমাকে কমেন্টে নুব নুব বলতে পারো, কিন্তু ভাই যে কোনো গেম যখন কেউ প্রথমবার খেলে সে তো নুবই থাকে, তাই না? তো চলো বেশি বাজে না বকে স্টার্ট করা যাক। আর ভাই স্টার্ট করতে এখানে আমাদের একটা নতুন জায়গায় এনে দিয়েছে। তো এদিকে চারিদিকে ভাই আমি গাছপালাই দেখতে পাচ্ছি। আর ভাই সামনে এই দুটো কি ভাই, এগুলো খরগোশ না শেয়াল? ও ভাই তিন চারটে দিকে শেয়াল আছে, তো ভাই এদের কাছ থেকে পালাই, নাহলে আমাকে কামড়ে টামড়ে দিতে পারে। তো চলো আগে এগিয়ে যাই, দেখি ভাই কোথাও কিছু খুঁজে পাওয়া যায় কি না। এখানে ভাই দুটো মাশরুম দেখতে পাচ্ছি, মাশরুমটা কি খাওয়া যাবে? না না ভাই মাশরুমটা খাওয়া যাবে না। তো চলো দেখি আরো আগের দিক যাওয়া যাক, দেখা যাক কিছু পাই কি না। আর ভাই দূরেই ছোট পাহাড়টার উপরে উঠে দেখি যদি কিছু দেখতে পাওয়া যায় দূর থেকে। আশা করি দেখতে পাওয়া যাবে না, কারণ ভাই আমি মোবাইলে খেলছি, আর মোবাইলে তো বেশি দূর অব্দি গ্রাফিক্স রেন্ডার হয় না, যেটুকু আমি দেখেছি। ও ভাই, আর ভাই এখানে আমি কোথায় পড়ে গেলাম, গুহা না কি ভাই এটা? হ্যাঁ নিচে ঝর্ণাও বইছে ভাই, দেখি ঝর্ণা থেকে নিচে গিয়ে দেখি ভাই কিছু পাওয়া যায় কি না। ও ভাই এখানে তো পুরো অন্ধকার হয়ে আছে ভাই। আর ভাই এখানে হলুদ হলুদ কি সব পাথর পড়ে আছে ভাই, হেগেছে কেউ নাকি এটা? তো চলো ভাই ছাড়ো ওটা, ইগনোর মেরে এগিয়ে যায় আরও নিচের দিকে, দেখি কিছু পাওয়া যায় কি না। আরে ভাই এখানে নিচে দুটো কাউকে আমি দেখতে পাচ্ছি, দুজন কোনো মানুষ আছে মনে হচ্ছে এখানে ভাই। দেখি ওদের কাছে আস্তে আস্তে যাওয়া যাক, ওরা আমার দিকেই তাকিয়ে আছে, হয়তো আমার কাছ থেকে হেল্প চাইছে। এখানে হয়তো আটকে গেছে ওরা ভাই, দেখি ওদের সামনে গিয়ে কিছু হয় কি না। ও ভাই ওরা তো আমার দিকেই তাকিয়ে আছে ভাই, দেখি একটু যাই নিচের দিকে, লাফালাফি করছে ভাই ওরা। আরে আরে ভাই মারছে আমাকে এরা। আরে আরে যা ভাই, you died west in by zombie. আরে ভাই এগুলো জম্বি ছিল, আমি তো প্রথমবার গেমটা খেলছি ভাই, জম্বিটাও বুঝতে পারলাম না ভাই। সত্যি আমি নুব আছি, তোমরা ভাই কমেন্ট করে কেউ বলো না যেন আমি নুব। ভাই গান্দা মরে গেলাম জম্বির হাতে। তো চলো আবার রিসপন হয়েছি, দেখা যাক। আর ভাই এবারে তো গুহা থেকে ভাই দূরে থাকতে হবে, না হলে ভাই গুহার মধ্যে ঢুকে গেলে আবার জম্বির হাতে আমাকে মরতে হবে। আর এখানে ভাই দুটো কি ষাঁড় না গরু কি ভাই চড়ছে, আরও ভাই এদেরকে সাইড করে যাওয়া যাক, আগে এগিয়ে যায়। আর ভাই ডান দিকে কি পপ আপ আসছে, tap and hold to break block. ও আচ্ছা, মানে আমরা ট্যাপ অ্যান্ড হোল্ড করে কোনো ব্লককে কাটতে পারবো, সেটা তো ভাই আমি জানি, নর্মাল এটা তো ভাই সবাই জানে। তো ভাই এটা তো যাচ্ছে না, এসেই যাচ্ছে এসে যাচ্ছে। ছাড়ো দেখি আরও যাওয়া যাক, ওটাকে ইগনোর মেরে। আর ভাই এখানে দেখো নদীর নিচে একটা অক্টোপাসও ডুবে আছে ভাই। আরে ইস ভাই এ তো পেঁদে দিল, ছি কি গন্ধ ভাই, পালাই এখান থেকে আগে। ভাই অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে আসছি, বাট কিছু তো দেখতে পাচ্ছি না। আর এদিকে দেখো গাছগুলো কালারগুলো অন্যরকম হয়ে গেছে। আর এখানে একটা মুরগিও ভাই নদীর মধ্যে আটকে আছে, ওকে ভাই একটু হেল্প করে তুলে দিই। হ্যাঁ ভাই আমি তো সবসময় ভালো কাজই করি তাই না, চলো তুলে দিলাম ওকে ভাই। এখানে দেখো আমি তোমাদের আমার নোকের পাওয়ার দেখাবো, দেখো আমি নোক দিয়ে আঁচড়ে আঁচড়ে গাছ কাটবো। দেখো দেখো একটা ব্লক, দেখো ভাই নোক দিয়ে গাছ কাটছি ভাই, তোমাদের নোকে আছে নাকি এত পাওয়ার? দেখো একবার ভাই, কেটে কেটে পুরো গাছটাকেই ফাঁকা করে দেবো দেখো। আর এখানে আমি চারটে কাঠের ব্লক দিয়ে একটা ভাই ক্রাফটিং টেবিল বানাতে পারবো তাই তো, যেটার মাধ্যমে মানে আমি অনেক কিছু বানাতে পারবো। আর এদিকে দেখতে দেখতে ভাই অন্ধকারও হয়ে আসছে ভাই। এখানে সন্ধে হলে শুনেছি জম্বি নাকি সব এসে যায়, তার আগে কোথাও না কোথাও আমাকে একটা ঘর খুঁজতে হবে বা নিজেকে একটা ঘর বানাতে হবে।
অন্ধকার তো হয়ে আসছে ভাই, চলো ফটাফট দেখি কোথাও একটা ঘর পাওয়া যায় কি না। ভাই মনে তো হয় না কোথাও পাওয়া যাবে বলে, অন্ধকার একদম হয়ে এসেছে। তো চলো ফটাফট আমি একটা জায়গা খুঁজি যেখানে আমি আমার একটা ঘর বানাবো ছোটো মতো। ভাই সেই ঘরের মধ্যে আজকে রাতটা কাটিয়ে ফেলতে হবে আমাকে। এই জায়গাটা একটু পেয়েছি ফাঁকা মতো, ফটাফট লাঠি দিয়ে ব্লকগুলোকে কেটে ভাই একটা ছোট্ট গুহা মতো বানিয়ে ফেলি, যেটার মধ্যে আজকে ভাই রাতটা কাটিয়ে দিতে হবে, নাহলে ভাই জম্বি রাতে আরও একবার মরে যেতে হবে। হয়ে গেছে ভাই, ছোট্ট ফাঁকা হয়ে গেছে। এবার এইখানে এক এক করে মাটির ব্লকগুলোকে লাগিয়ে দিয়ে সামনেটা পুরো ঘিরে দেবো, আর একটা ছোট্ট ব্লক ফাঁকা রাখবো যেটার মাধ্যমে আমি দেখতে পারবো দিন হয়েছে কি না। কিন্তু ভাই সমস্যা একটা, যদি ওখান থেকে কোনো জম্বি ভেতরে ঢুকে আসে ভাই, না না এটাকেও বন্ধ করে দিই। মাঝে মাঝে আমি কেটে কেটে দেখবো ভাই সূর্য উঠলো কি না, দিন হলো কি না, ঠিক আছে। না ভাই এখানে তো মনে হয় না এত তাড়াতাড়ি দিন হবে। আরে ভাই এটা কি এলো? ও ভাই এটা কি জম্বি নাকি? আবে ইয়ার ভাই বাস্ট করে গেল। যা ভাই এটা পুরো বাস্ট করে আমার ঘরটা ভেঙে দিল ভাই। তাড়াতাড়ি ফটাফট আরেকটা আমাকে ঘর বানাতে হবে, নাহলে এক্ষুনি কোনো জম্বি চলে এলে ভাই প্রবলেম হয়ে যাবে। ফটাফট ব্লকগুলো লাগিয়ে দিয়ে ভাই সামনেটা ঘিরে দিয়ে একটা ঘর বানিয়ে দিই ছোটো মতো। আর এবার ভাই আমি একটুকু ফাঁকা রাখবো না, পুরো ঘিরে দেবো। আগের বারের মতো ভুলটা আর ভাই এবারে করলে হবে না। তো ফটাফট, তো জানি না ভাই এখানে কখন দিন হবে না হবে না আদেও ভাই বুঝতে পারছি না ভাই। আর আমি দেখো এখানে একটা ভাই পাথর দিয়ে একটা বেলচা বানিয়ে নিয়েছি, যেটার মাধ্যমে ভাই দেখো মাটি কাটা পাথর কাটা অনেকটা সোজা হয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে ভাই শিখছি তার মানে আমিও, ঠিক আছে, আমিও নুব না ভাই, আমাকে আর কেউ নুব বলবে না, ঠিক আছে। আমি বুঝে গেছি কী করে ভাই বেলচা বানাতে হয়। ততক্ষণের জন্য ভাই আমি একটু ম্যাপটা এক্সপ্লোর করি আর একটু নতুন কিছু শিখি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো and have a great day.